আমি দেবাশীষ দত্ত, আমি গোঘাট 2 শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া কর্মকর্তা।
2026 পাখির চোখ করে যেখানে মানে একটা ভোট করা হবে, সেখানে বারবার দলের তরফ থেকে বলা হচ্ছে যে দলকে মানে শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করতে। কি মনে করছেন আজকে 2026-এ শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজ করছে?
দেখুন, আমাদের দলের সুপ্রিমো, আমাদের দলনেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সাংগঠনিক স্তরে যে সমস্ত আমাদের নেতৃত্বরা রয়েছেন, সেটা জেলার সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে যেইভাবে নির্দেশ দিচ্ছে আমরা সেইভাবেই প্রত্যেকে চলছি। সেটা সমস্ত মাদার বলুন, শাখা সংগঠন বলুন, প্রত্যেকেই সেইভাবেই চলছে। কারণ শৃঙ্খলাবদ্ধ তো হতেই হবে এবং বরাবরই আমাদের দল শৃঙ্খলা পরায়ণী দল এবং শৃঙ্খলাবদ্ধভাবেই আমরা কাজ করে আসছি। শুধু 26 বলে নয়, এটা বরাবরের জন্য।
কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আদি নব্য বলে একটা উঠে আসছে, কথা উঠে আসছে বারবার, এবং তা অনেকে যোগ্য সম্মান পাচ্ছেন না, এই রকম একটা কথা শোনা যাচ্ছে। সেগুলো আপনারা কিভাবে কি নজরে দেখছেন 26-এর আগে?
দেখুন, এরকম কোনো আমার জানা নেই, এটা আপনাদের মুখেই প্রথম আমি শুনলাম। তবে আদিনব্য বলতে শুনুন, কারণ আমাদের পুরাতন যারা লিডার আছে, যারা 98 সাল থেকে এই দলটার জন্য স্ট্রাগল করেছে বা লড়াই করে দলকে জায়গায় এনেছে, তো তাদের সম্মান বরাবরই আমাদের রাজ্যস্তরীয়ভাবে বা রাজ্য স্তর থেকে নির্দেশ দেওয়া হয় এবং ব্লক সর্বান্তকরণে সেটা করেন। সামনেই যেমন আমাদের বিজয়া সম্মেলনের মাধ্যমে আমাদের যারা পুরানো কর্মী বা নেতৃত্বরা আছেন তাদের ডেকে স্পেশালি তাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং যখনই কোনো রাজনৈতিক গুরুত্বপূর্ণ আলোচনা থাকে তখন তাদের মিটিংয়ে আনানো হয় এবং মিটিংয়ে তারা আসেন এবং তাদের সুনির্দিষ্ট পরামর্শ নিয়েই ব্লক চলে।
মাননীয় মুখ্যমন্ত্রীর একটা প্রকল্প আছে যে আমার পাড়া আমার সমাধান, কেমন সাড়া পাচ্ছেন এবং মানুষের চাহিদাগুলো কি কি আপনাদের কাছে রাখছে?
দেখুন, এইটা তো একটা মানে যুগান্তকারী ঘটনা, আমার পাড়া আমার সমাধান। এইরকম একটা কনসেপ্ট মানে শুধু আমাদের জেনারেশন কেন, আমাদের আগেও যে জেনারেশন গেছে তারাও কখনো ভাবতে পারেনি এবং ভবিষ্যতে নিশ্চয়ই আরও ভালো কাজ করবেন দল, আরও নতুন কোনো পরিকল্পনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আনবেন। তো আমাদের যে ক্যাম্পগুলো হচ্ছে, তিনটে করে বুথ নিয়ে একটি করে ক্যাম্প, তো যথেষ্ট সাড়া ফেলেছে এবং প্রচুর মানুষের ঢল নেমেছে এবং মানুষের যে উচ্ছ্বাস এবং মানুষের যে নিজস্ব স্বাধীনতা, তারা তাদের পাড়াটাকে সাজানোর জন্য কি কি প্রয়োজন সেটা এতদিন তারা জনপ্রতিনিধি যারা তাদের মাধ্যমে বলে এসছে, এখন তারা নিজেরা সুযোগ পাচ্ছে। এতে মানুষ খুব উৎসাহিত এবং খুব উৎফুল্ল।
মাননীয় মুখ্যমন্ত্রী এই ক্লাবগুলোকে পুজোর সময় 1,20,000 টাকা করে দিয়েছেন এবং সেখানেও বিরোধীরা কটাক্ষ করছেন যে দিল্লির মুখ্যমন্ত্রী বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি যদি মা দুর্গার পায়ের নিচে রাখা হয় তাহলে সরকারি সুযোগ সুবিধা পাবে। কি বলবেন আজকে আপনি এই ব্যাপারটায়?
দেখুন, এটা তো মানে একটা হাস্যকৌতুক ব্যাপার। প্রথমত 1,10,000 টাকা করে দিয়েছেন উনি, সেটা পুজোগুলো যাতে গ্রামীণ পুজোগুলো অনেক সময় বন্ধ হয়ে গিয়েছিল বা পুজো সেভাবে জৌলুস ছিল না, তো আমরা বরাবরই পুজো উদ্বোধন করতে যেও বলেছি, আমরা যখন ছোট ছিলাম, আমার মনে আছে আমার ব্যাঙাই অঞ্চলে বাড়ি, তো আমার ব্যাঙাই অঞ্চল যে শালঝাড় গ্রামে বাড়ি, আমাদের কোনো পুজো বলে কোনো জিনিসটাই আমরা জানতাম না, এমনকি ঢাকের শব্দটাও পেতাম না আমরা যখন ছোট ছিলাম। তো আমাদের একমাত্র পুজো হতো ব্যাঙাই চৌমাথায় একটি, সেখানে হয়তো কোনো একটা দিন সন্ধ্যাবেলায় মা বাবার হাত ধরে আসতাম ঠাকুর দেখতে। তাছাড়া পুজো বলে আমাদের কাছে কোনো বিষয়ই ছিল না, মানে আমরা কোনো ঢাকের আওয়াজই পেতাম না। সেখানে আজকে আমার গ্রামেতেই দাঁড়িয়ে দুখানা পুজো হচ্ছে এবং যারা বাচ্চারা আনন্দ করছে এবং সমস্ত মানুষ অঞ্জলি দিচ্ছে, সর্বধর্মের মানুষ সেখানে আসছে, অনুষ্ঠান করছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, মানে একটা মানে কি বলবো, সৌভ্রাতৃ বন্ধন গড়ে উঠছে। এটা তো একটা ভালো জিনিস। এইটাকে নিয়ে যদি বিরোধীরা মানে এটাকে নিয়ে যদি কটূক্তি করে, এটা তাদের সম্পূর্ণ বোকামো। এবার পায়ের তলায়, মা দুর্গার পায়ের তলায়, মানে কি বলবো, মানে মা দুর্গার পায়ের তলায় একমাত্র মহিষী থাকে বা মহিষাসুরী থাকে। এবার ওনারা কিভাবে সেটাকে ব্যক্ত করে বোঝাচ্ছেন আমার তো জানা নেই।
দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে বলেছিলেন যে আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো, এবং প্রধানমন্ত্রী এসে বলেছিলেন যে এখানে কালচার, কৃষ্টি কালচার, সংস্কৃতি মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না এবং দুর্গাপুজো কালী পুজো হতে দেন না। কিন্তু সেই প্রধানমন্ত্রী এবারে এসে শোনা গেল জয় মা কালী জয় মা দুর্গা। কি বলবেন?
শুনুন, সেটাও তো মানে স্ক্রিপ্টেড। উনি আদৌ মানে আমাদের যে কালচার, আমাদের বাঙালির যে ঘরানা, তার সঙ্গে আমরা প্রত্যেকেই যারা শিক্ষিত জানি, তাদের সঙ্গে নন বেঙ্গলি বা যারা নন বেঙ্গলিরা রয়েছেন বা বাইরের প্রবাসী বাঙালিরা রয়েছেন বা নন বেঙ্গলিরা, তাদের সঙ্গে কোনো ম্যাচই নেই। কারণ আমাদের বাংলার যে কালচার, আমাদের বাংলার যে পুজো, সেইটা যদি মুখ্যমন্ত্রী বন্ধই করে দেবেন, তাহলে আবার বলছেন কেন যে উনি ক্লাবগুলোকে টাকা দিচ্ছেন, দিয়ে এটা একটা খারাপ কাজ করছেন, এটা তো তাহলে দুরকম কথা হয়ে যাচ্ছে। নয় কেউ পুজো বন্ধ করার পক্ষে, নয় কেউ পুজো করার পক্ষে। তো সেখানে এটা অবান্তর কথাবার্তা, এটা কোনো মানেই হয় না। আর বাংলার কালচার, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে, প্রথমত তিনি নিজে বাঙালি, তো সেখানে তিনি কালচার জানবেন না, একজন নন বেঙ্গলি বাঙালির কালচার জানবেন, এটা কি করে হয়? এটা তো হাস্যকর ব্যাপার। এটা যে কোনো শিক্ষিত মানুষকে বললে তারা অবান্তর একটা প্রশ্ন বা অবান্তর একটা কটূক্তি মনে করবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় বাংলা বলিয়ে ছাড়বেন একুশের মঞ্চ থেকে বলেছেন, এবং জয় বাংলা বলার জন্যে আরামবাগের বুকে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রোহিঙ্গা বলে যেভাবে তাকে আঘাত করেছেন, কি বলবেন আজকে? মানুষটা কত ভয় থাকবে তাহলে?
দেখুন, উনি এখন যদি রোহিঙ্গা বলেন সেটা তো আর কিছু করা যাবে না, কারণ উনি তো নিজেই বাঙালি, ওনার বাবা বাঙালি, ওনার বাবাকে দেখেছি ধুতি পরে ঘুরতে।
জয়
তো উনি নিজে বাঙালি, মেদিনীপুরে বাড়ি, তো সেখান থেকে গিয়ে তার কাছে যদি বাঙালিদের জয় বাংলা বলাটা বা বাংলাকে সম্ভাষণ করাটাকে যদি রোহিঙ্গা মনে হয়, তাহলে এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। উনি যে কেন বলেছেন আমি জানি না। তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার যেন একটু সুবুদ্ধি হন এবং ওনার যেন একটু সুস্থ মস্তিষ্কে ফিরে আসেন।
2026 বিধানসভা ভোটে নির্বাচনে আপনারা কি উপহার তুলে দেবেন মাননীয়?
শুনুন, আমরা সামনে বিজয়া সম্মেলনী করেছি। বিজয়া সম্মেলনী মা দুর্গা এখানে এসেছিলেন মর্তে এবং বিজয়া হয়েছেন। বিজয়া তো মায়ের বিসর্জন হয় না, আমাদের মানে একটা মৃন্ময়ী মূর্তি থেকে আমাদের অন্তরে তিনি বাস নিয়েছেন। এবং আমরা সেই মঞ্চ থেকে প্রতিজ্ঞা করেছি আমরা সংঘবদ্ধভাবে যে যেমন 108টা ফুল ছাড়া দুর্গাপূজা, পদ্মের ফুল ছাড়া যেমন দুর্গাপূজা অসম্পূর্ণ, তেমন আমাদের যে 7টা বিধানসভা, আরামবাগ সাংগঠনিক জেলার যে 6টা বিধানসভা, সেই 6টা বিধানসভাকেই আমরা আমাদের জেলার সভাপতি তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের সাহায্য নিয়ে তার হাত দিয়ে আমরা দলনেত্রীকে এই 6টা বিধানসভাকেই জয়যুক্ত করে আমরা মুখ্যমন্ত্রীকে বা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো। তবেই আমাদের বিজয়া সম্মেলনী সার্থকতা লাভ করবে। এটাই আমরা বিজয়া সম্মেলনী থেকে আমরা দলবদ্ধভাবে প্রতিজ্ঞা করেছি।